আসসালামু আলাইকুম। খুবই চমৎকার কালেকশন চলে আসছে আপনাদের মাঝে ফাতেমা কটনের মধ্যে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন হিউজ কোয়ান্টিটি কিন্তু চলে আসছে আপনাদের মাঝে। অবশ্যই এগুলো প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ। আপনারা যারা ঈদের জন্য কাপড় চান, ভালো মানের কাপড়, তারা অবশ্যই আমাদের কাছে এগুলো নিয়ে ট্রাই করতে পারবেন ইনশাআল্লাহ। খুব ভালো সেল হবে। এগুলো এখন কাটিং হয়েছে আলহামদুলিল্লাহ। তো চলুন আজকে সবগুলো কালেকশন খুলে খুলে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাআল্লাহ। তো এই হচ্ছে আজকের কালেকশনগুলো ফাতেমা কটনের মধ্যে চমৎকার চমৎকার ডিজাইন আসছে। আপনি ডিজাইনগুলো দেখেন একটু, এবার আমি দেখাই দিই আপনাদের কাজগুলো দেখাই। একটু ব্যাক পার্ট দেখলে বুঝতে পারবেন প্রতিটা কালেকশনের মধ্যে খুবই চমৎকার কাজ করা আছে আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো সব কাজ করা এবং ভুরিং করা আছে এটার মধ্যে, অল ওভার জামার মধ্যে। অ্যান্ড ওনার মধ্যে দেখেন, ওনাটা আমি উল্টো পিট করে দেখলে বুঝতে পারবেন কত সুন্দর কাজ করা আছে। দেখেন এইভাবে আপনার পার করা আছে এবং আপনার পুরোটা ওনা জুড়ে কিন্তু চমৎকার কাজ করা আছে। এটা হচ্ছে একটা ডিজাইন। আমি সালোয়ারটা দেখাচ্ছি, সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার পাবেন, সম্পূর্ণ আড়াই গজ মেপে নেবেন, সমস্যা নাই। এটার মধ্যে কালারগুলো আছে, আমি আপনাদের কালারগুলো দেখে দিচ্ছি, একেবারে কালারগুলো দেখাচ্ছি। আপনার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট রাখতে ভুলবেন না। মিনিমাম আমাদের কাছ থেকে নিতে পারবেন কয় পিস কালেকশন, 10 পিস কালেকশন। আপনি ইচ্ছা মতো যেটা প্রয়োজন আপনি ওইটা আমাদের কাছে নেবেন ইনশাল্লাহ। এটা ছিল একটা কালার। এরপর আমি আপনাকে আরো কালার দেখাচ্ছি, একের পরে কালার দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন এটার মধ্যে 4টা কালার আছে, টোটাল এর মধ্যে 4টা কালার আছে। একটা কালার তো আমি আপনাদেরকে অন্য সালার সব দেখা দিলাম, বাকিগুলো জাস্ট এইভাবে কালারগুলো দেখে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আপনাদের মাঝে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ইনশাআল্লাহ আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসতে পারবেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ। এটা ছিল একটা ডিজাইন। এরপর আমি আপনাদেরকে আরও ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই আমাদের সময় দিয়ে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, এর মধ্যে 4টা কালার আছে। আমি 3টা কালার নিয়েছি, বাকি কালারগুলো আমি আপনাদেরকে হয়তো পরবর্তীতে ভিডিওতে দেখাই দিব, কিন্তু আপনি চাইলে ভিডিও কল দিয়ে বাকি কালারগুলো দেখতে পারবেন। সবগুলোর মধ্যে 4টা করে কালার আছে। আমি হাতের কাছে যেগুলো পেয়েছি ওই কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ধরো ওনাটা ধরো, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন, অনেক চমৎকার কালেকশন। এগুলো অবশ্যই আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। দেখেন এটা হচ্ছে জামাটা এন্ড ওনাটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে ওনাটা, দেখেন জামার হচ্ছে ফুল, মানে আলহামদুলিল্লাহ একেবারে মানে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মানের কাপড়। ওনাটা দেখেন, ওনার কাপড়টা দেখেন কত সুন্দর কাপড়টা, সামনে থেকে কাপড়টা দেখাও ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর কালেকশন এটা চলে আসছে আপনাদের মাঝে, ঠিক আছে? জামা, ওড়না, সালোয়ার তিনটে হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটি, ভালো মানের কালেকশন। এটা ছিল একটা ডিজাইন। আমি আপনাকে এটা কালারটা দেখা দিচ্ছি, বাকি কালারগুলোর জামাগুলো আপনাদেরকে দেখে দিলাম। দেখেন এটা হচ্ছে বাকি ডিজাইনের জামাগুলো, এটা হচ্ছে একটা কালেকশন, এটা কালার আর কি, এই ডিজাইন একটাই, বাকি কালারটা হচ্ছে এইটা। আপনার যে ডিজাইনটা পছন্দ, জাস্ট স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা এটা পছন্দ, এটা নিবো এটা নিবো, আমাকে দিয়ে দেন। মিনিমাম 10 পিস। আর দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিতে ভুলবেন না।
দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। যেই কালারগুলো আপনার পছন্দ, যে ভাই এই কালারটা পছন্দ, এটা 5 পিস দেন, ওটা 2 পিস, ওটা 1 পিস, মিলিয়ে আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। তো এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন। এর মধ্যে 4টা কালার আছে, আমি 3টা কালার হাতের কাছে সামনে পেয়েছি, 3টা কালার আমি আপনাদের দেখে দিচ্ছি। বাকি কালারটা আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সুপার হিট কালেকশন, প্রতিটা কালেকশন হচ্ছে সুপার হিট কালেকশন। দেখেন এটা হচ্ছে জামাটা। আপনি চাইলে আমার দোকানে আসতে পারেন, ঠিক আছে? ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে 5 মিনিট লাগে আসতে, হান্দা রোড, শেখেরচর বাবুর থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, মানে প্রতিটা কালেকশনের মধ্যে আপনার এখানে সামনে আসো, প্রতিটা কালেকশনের মধ্যে কাজ করা আছে, প্রতিটা কালেকশনের মধ্যে কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে। এবং ডিজিটাল প্রিন্টগুলো ভাই চোখে পড়ার মতো, এত চমৎকার ডিজিটাল প্রিন্টটা। ওনা হচ্ছে আপনার নামাজি ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত ফ্যাশনেবল ওড়না, ওনার মধ্যে কিন্তু কাজ করা আছে।
নামটা কইবেন?
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালার, মানে কালার। দেখেন এটা হচ্ছে একটা কালার। সব কালার আমি আপনাদের দেখে দিচ্ছি, আপনি জাস্ট স্ক্রিনশট রাখবেন, নিজ দায়িত্বে স্ক্রিনশট রাখবেন যে ভাই এটা এটা দিয়ে দেন, এটা এটা নিব, ঠিক আছে? এটা হচ্ছে একটা ডিজাইন। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালার। প্রতিটা কালার মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক চমৎকার কালার প্রতিটা, একেবারে নতুন কালেকশন, একেবারে নতুন ডিজাইন। এর আগে কিন্তু আমি আপনাদেরকে এই ডিজাইনে কোনো ভিডিও দিই নাই, ঠিক আছে? এটাকে এই ডিজাইনের ভিডিও দিই নাই। অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। তবে সেল করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করার অপশন কিন্তু আমাদের সবসময় থাকে। দেখেন এটার মধ্যে 4টা কালার, সামনে আসো, এটার মধ্যে 4টা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা একটা করে কালার দেখাচ্ছি ইনশাআল্লাহ। এটার আপনাদেরকে জামা ওড়না সবগুলোই দেখাচ্ছি এবং পরবর্তীতে আমি আপনাদেরকে অন্য অন্য কোনো কালেকশন দেখেছি। তো তুমি চলে যাও। দেখেন এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা। অনেকে আসতে চান দোকানে, অবশ্যই আসতে পারবেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। আসবেন ইনশাআল্লাহ, দেখে দেখে আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন ওড়না, দেখেন অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর ওড়না এগুলা। মানে কাপড়টা দেখলে অবশ্যই পছন্দ হবে। অনেক মোলায়েম একটা কাপড়, খুবই সুন্দর একটা কাপড় এবং সালোয়ারের কাপড় থাকবে সম্পূর্ণ 2.5 গজ। আমি বাকি কালারগুলো দেখে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে যে কালার, মানে সেট বাই সেট নিতে হবে না, তো সেট আছে 4টা করে, বাট সেট নিতে হবে না। আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে 10 পিস নেবেন, ঠিক আছে? আপনি ইচ্ছা মতো আমাদের কাছ থেকে মিনিমাম 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। এটা ছিল একটা কালার, এটা 4টা কালার। আমি আপনাদেরকে ইতিমধ্যে 2টা কালার দেখে দিচ্ছি। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে আর একটা কালার। এটা মানে তৃতীয় নাম্বার কালারটা এটা। এই এটা হচ্ছে কালার, দেখেন কত সুন্দর কালারগুলো। মানে এইগুলো কিন্তু লাইট কালারের মধ্যে, সবাই এগুলো লাইট কালারের মধ্যে পছন্দ করে, এই জন্য কিন্তু আপনাদেরকে লাইট কালারের মধ্যে এটা করছি। কারণ এই কালেকশন একটু দামি কালেকশন, তো সবাই লাইট কালারের মধ্যে চায়। বর্তমানে ঈদের মধ্যে গিফটের জন্য সেরা মানের কালেকশন এটা, একেবারে সেরা মানের কালেকশন গিফটের জন্য।
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। অনেক আছে না ভাই একটু ভালো মানের কালেকশন দেন গিফট করার জন্য, তাদেরকে এই কালেকশন দেখাবেন, দেখবেন সেল হয়ে গেছে ইনশাল্লাহ। যে নিবে সে কিন্তু আপনার অবশ্যই প্রশংসা করবে, কারণ আমরা যে কালেকশনগুলো দিই রিপিট কাস্টমার আশা করে ওই কালেকশনগুলো দিই। কারণ আমি জানি যদি আমি ভালো মানের কালেকশন দিই তাহলে কাস্টমার অবশ্যই রিপিট হবে। আমার টার্গেট হচ্ছে রিপিট কাস্টমার। এটা থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আমি আবারও বলতেছি, রং কস গ্যারান্টি আছে, একেবারে গ্যারান্টি, কোনো প্রবলেম হলে জাস্ট মালটা পাঠিয়ে দিবেন এবং বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডিজাইন, অনেক চমৎকার ডিজাইন, এগুলা একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। অবশ্যই এগুলো দিচ্ছি আপনাদেরকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আর দামটা বলতেছি না, দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট নিতে ভুলবেন না। দেখেন ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, দেখেন অনেক লং একটা ওড়না, সম্পূর্ণ 5 হাত মেপে তারপর নেবেন ইনশাআল্লাহ। কাজগুলো দেখেন প্রতিটার মধ্যে কিন্তু কাজ করা আছে, প্রতিটা জামার মধ্যে কাজ করা আছে। এটার আমি আরো কালারগুলো দেখা দিচ্ছি। এটার মধ্যে মিষ্টি কালার আছে, মানে এগুলোর মধ্যে খুব মানে মিষ্টি কালার, আপনার লাইট লাইট যে কালার আছে, মাস্টার কালারগুলো আছে, এই কালারগুলো সবচেয়ে বেশি চলে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ব্যাক পার্টটা দেখাইনি, দেখাচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্টটা আরো সুন্দর এটা। দেখেন এটা ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এন্ড ব্যাক পার্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা বাকি কালারগুলো দেখাচ্ছি একের পর এক। অবশ্যই যারা যারা আমার চ্যানেলে নতুন বা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি। কি কি আপডেট আছে আপডেটগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন। এগুলো স্ক্রিনশট রাখবেন, যেই ডিজাইনগুলো পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন বা এগুলো নিচ্ছি এগুলো দিয়ে দেন, তবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? ভিডিও আর স্ক্রিনশটগুলো দিচ্ছি যে আপনার 5 দিন 6 দিন পরে স্ক্রিনশট দিলাম, মাল তো থাকে, কিন্তু বর্তমানে কেন পাচ্ছি না? আরে ভাই আমাদের সিজন চলতেছে এখন, মানে পাইবেন কোথা থেকে, তাই না? দিয়ে দিন, তাইলে দেখা যাচ্ছে আমি আপনাদের কালেকশন দিতে পারবো। যদি স্ক্রিনশট না দেন তাহলে আমি কালেকশন করে দিব কোথা থেকে, তাই না? না মানে প্রবলেম না। কালারটা এটা কালার আছে, 4টা কালার আছে। আমি একের পর এখানে ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিবেন। ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। এইটা এত টাকার মাল নিছি, ডেলিভারি চার্জ দিব কে? অন্য জায়গাতে তো ডেলিভারি চার্জ নেয় না, কন্ডিশন চার্জ নেয় না, এছাড়া দেবো না। আমাদের মাল বিক্রি করতে টেনশন করার কোনো কারণ নাই। এগুলো দেখবেন আলহামদুলিল্লাহ সেল হয়ে যাবে। খুব সুন্দর একটা ডিজাইন, আমার কাছে খুব ভালো লাগছে ডিজাইনটা। মানে এইদিকে লাইট কালার, একবারে ডান পোষের মধ্যে ডিপ, ভিতর থেকে দেখায় কেন। এটা হচ্ছে আর একটা ডিজাইন, দেখেন ওড়নাটা থাকবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আরো একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, যে কালারটা পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনশট রাখবেন। মিনিমাম 10 পিস, 10 পিসের নিচে ভাই সেল করি না। যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, খুচরা কোনো কালেকশন বিক্রি করি না। 10 পিস নিয়ে আপনি নিজে ইউজ করেন বা বিক্রি করেন, ওইটা আমার কালারই আছে। আমি তিনটা হাতের সামনে পেয়েছি, তিনটাই নিয়ে নিয়েছি আর কি। এই ডিজাইনগুলো নেন, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, কারণ যে দেখবে সেই পছন্দ করবে ডিজাইনগুলো। ব্যাক পার্টটা দেখাই, দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, মানে নতুন কালেকশনের কি বলে মানে কারখানা হচ্ছে আমাদের এটা, যারা নতুন কালেকশন নেবেন। আর একটা কথা হচ্ছে, অনেকে বলেন আপনার ভাই আপনাদের কারখানায় আসা যাবে, দেখা যাবে? ভাই অবশ্যই আপনি আসেন, আপনি দেখতে পারেন, এসে দেখতে পারেন, একটু সময় নিয়ে আসবেন যাতে করে আপনাকে দেখাতে পারি, ঠিক আছে? শোরুম ভিজিট করতে পারেন, শোরুম ভিজিট করে আপনার কারখানা থেকে দাঁড় করে একটা ভিডিও আনলাম, ভিডিও বানাইলাম, একটা অনুরোধ করে এরপরে নিজের কারখানা বলেছে। ফাতেমা বুটিক লিগা একটা কোয়ালিটি বা ফাতেমা কটন আর কি, একটা কোয়ালিটি। এটার মধ্যে আমার কিছু কালেকশন আছে যেগুলো আমরা নিজের কারখানা তৈরি করতে পারি না, ওইটা তৈরি করতে আমাদের অন্য সব কারখানার হেল্প লাগে। তো আমরা ভাই যেভাবে বলি না ওইভাবে সুন্দর সুন্দর কালেকশন চলে এসেছে আজকে আপনাদের মাঝে হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রতিদিন কালেকশন আছে, যে কালারগুলো পছন্দ হয় কষ্ট করে স্ক্রিনশট রাখবেন, হোয়াটসঅ্যাপ নম্বর একটু ভালো কাপড় বিক্রি করবেন, দেখবেন যে কাস্টমার অভাব হবে না। ওই আপনার আজে বাজে কালেকশন। গত শুক্রবার, হ্যাঁ শুক্রবার একটা কাস্টমার আসছে, উনি হচ্ছে চিটাগং রোড, মানে হ্যাঁ কি তবে এই মালটা বিক্রি করতেছে, মানে আমাদের একটা মাল আছে, কাপড়ের মানও ভালো, এই জন্য হয়তো উনি আমার জন্য ওয়েট করছে। মানে এগুলো মানে ছোট ছোট বিষয় আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। মিনিমাম 10 পিস যারা নেবেন তারা যোগাযোগ করবেন, শুধুমাত্র পাইকারি সেল করি। আজকের মতো।